এই যে অনুষ্ঠানটা শুরু হচ্ছে সেটি উপ সিজলিং ভ্যাবা চ্যাকা সিজন টু।
একটু হট, পার পাবে না ন্যাকা টাকা Season two.
আর আজকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় চারজন, যারা হলো মনোজ,
আর মধুমিতা আর মধুবনী।
রাজা ও
अरे अभी तो पार्टी शुरू हुई है, अरे अभी तो पार्टी शुरू हुई है। बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग।
বাবা,
पार्टी चलेगी till six in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। सूचना जनहित में जारी, जिसको अपनी जान प्यारी, चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे वखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय। माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे।
ও
हम
সব আবার হবে, খুলে ফেল সব। মধুমিতা, থার্টি ফার্স্টে তুই কি করিস?
ইয়েস, থার্টি ফার্স্টে আমি বেশিরভাগ সময় কলকাতায় থাকি না।
কোথায় যাও?
আমার সিকিম খুব ভালো লাগে, তো দুবারই গেছি, দুবারই সিকিম ওরিয়েন্টেড, একবার নর্থ সিকিম, একবার ইস্ট সিকিম। এবারে যাব, আবার নর্থ সিকিম যাব।
মনোজ, তুই কালীঘাটে থার্টি ফার্স্ট কাটিয়েছিস, কিছু মজার ঘটনা তো থাকবেই।
ঠিক দাদা।
কালীঘাটে থার্টি ফার্স্ট কাটালেও সবসময় আমরা সবাই চেষ্টা করি পার্ক স্ট্রিটে যাওয়ার, তো সেটাই করি।
হ্যাঁ হ্যাঁ।
কোনো কোনো সময় হয়, কোনো কোনো সময় হয় না। আরেকটা জিনিস কথা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের ছুটি থাকে না, তো সুতরাং অনেক সময় হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর শুটিং করছি।
মধুবনী, তুই কি করতিস বিয়ের আগে, রাজার সাথে দেখা হওয়ার আগে?
আমার ক্ষেত্রে এটা খুব একটা চেঞ্জ কিছু হয়নি। বিয়ের আগে আমি ফ্যামিলির সাথে কাটাতাম, আর বিয়ের পর এখন এই ফ্যামিলির সাথে কাটাই।
বাহ, ক্যা বাত। রাজা কি করে থার্টি ফার্স্টের নাইটে?
থার্টি ফার্স্ট বা যে কোনো এক তারিখ দু তারিখ, মধুবনী একটা জিনিস, দুটো জিনিস খুব ভালো করে। এক হচ্ছে খুব ভালো রান্না করে, মানে খুব সুন্দর জল রান্না করে আর কি।
বাহ, জল, দারুণ, বাহ, আমার সাথে মিল আছে রে,
আর দ্বিতীয় হচ্ছে খুব ভালো সেলফি তোলে।
দারুণ।
তো
মানে ও সেলফি তুললে ঐশ্বর্য রায় পর্যন্ত ভেংচি রায় হয়ে যায়।
আমিও জানি।
তোমার কি আধার কার্ডে সেলফি আছে নাকি?
আমরা চলে যাব আমাদের ফার্স্ট রাউন্ডের খেলায়। শুরু করছি আমাদের ফার্স্ট রাউন্ড।
চারজনই রেডি হয়ে গিয়েছে আমাদের প্রথম রাউন্ড খেলার জন্য। আর সামনে রয়েছে সেই ফেলে আসা ছোটবেলা।
হ্যাঁ
তোরা বেশ কিছুদিন আগে ফেলেছিস, আর মনোজ কয়েক যুগ আগে ফেলে এসছে।
তাই? কত যুগ?
আমার যত যুগ ওরও তত যুগ।
তাই?
হ্যাঁ, তুই হরপ্পা, তুই মহেঞ্জোদারো, তুমি মহেঞ্জোদারো, তুই নালান্দাতে ছিলে।
তোমার তো হরপ্পায় পড়াশোনা করতে
হ্যাঁ না, তোর তো শিক্ষার ব্যাপার ছেড়ে দে।
আমি আমি বাচ্চা শিশু। হুম
সায়ন আর শিক্ষা দুজনে একসাথে থাকতে পারেনি কোনোদিন, খুব মারপিট হয়েছে।
হুম আর তোমার
আমি Bengali honours.
Bengali honours?
Yes,
Bengali কেমন পড়েছে বুঝতে পারছি, বাংলা স্নাতক বলতে পারছো না, বেঙ্গলি অনার্স।
মানে বঙ্গ স্নাতক। এই মুখ ভেঙে যাবি না। নিয়মটা বলে দিই, খুব সহজ প্রশ্ন হয় এখানে।
আর আমি যত সমস্যার সৃষ্টি করব তার মধ্যে সমস্যা বলতে এটাই যে ওখানে দেখো বিপ আর ওই চুষি কাঠিগুলো রাখা রয়েছে, তো বিপগুলো পরে নাও আর চুষি কাঠিটা মুখে ঢোকাও। সবার ইন্ডিভিজুয়াল গাড়ি রয়েছে, সবাই বসে পড়ো। এটা হচ্ছে স্টার্ট লাইন, ওটা হচ্ছে ফিনিশ লাইন। দাদা প্রশ্ন করার পর গাড়ি নিয়ে ছুটতে হবে ওইদিকে, যে আগে ওই ফিনিশ লাইনটা ক্রস করবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাবে, আর প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য পাবে এক পয়েন্ট।
সমস্ত প্রশ্ন যেহেতু তোমাদের একটা যাতায়াত থাকছে, একটা রাস্তার মতো দেখাচ্ছে, তাই সমস্ত প্রশ্ন রাস্তা কেন্দ্রিক, ঠিক আছে? প্রথম প্রশ্ন, N H one N H two, এখানে এনএইচ এর অর্থ কি?
কামান
রাজা, সঠিক উত্তর কি হবে?
রাজা।
National highway one, national highway two.
সঠিক উত্তর এনএইচ এর মানে হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। দ্বিতীয় প্রশ্ন, मैं तो रास्ते से जा रहा था, मैं तो ড্যাশ কো খা রহা থা, মানে এই ড্যাশেতে কি বসবে?
আরে
ও মনোজ।
মনোজ বল।
ভেলপুরি।
সঠিক উত্তর। গ্রাম ছাড়া ওই ড্যাশ মাটির পথ আমার।
মনোজ।
মনোজ বল।
রাঙামাটি।
রাঙামাটি, সঠিক উত্তর রাঙামাটি।
দাদা বসিরহাটে কি মাটি?
বলছি এটা আমাদের রাঙামাটি না তো, আমাদের এঁটেল মাটি, তারপরে বেলে মাটি।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, যদি আমাদের পিছনে কেউ লাগে তার আটি মাটি চাটি গুটিয়ে দিতে পারি।
না আমি তো লাগি না দাদা, তুমি বলো।
না না, আমি আটি মাটি চাটি গুটিয়ে দেবো।
বসিরহাট ভারতের রাজধানী হওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ, আখরি রাস্তা সিনেমায় ডবল রোলে কাকে দেখা গেছে? একমাত্র ওর টাইমে তো রিলিজ হয়েছিল, ওরা তো তখন জন্মায়নি।
ওই জন্য রাস্তাটা জানা।
কি মেনটেন করেছে
একা গেছে তুই বাপ মধু, একা গেছে।
কি সাহস।
এই বলছি, তুমি যে ওষুধটা খাও যৌবন ধরে রাখার জন্য আমাকে দিও তো।
বল মনোজ।
হ্যাঁ,
Amitabh Bachchan.
Right answer, Amitabh Bachchan. Uttam Suchitra জুটিকে বাইকে করে যেতে যেতে কোন গান গাইতে দেখা গেছে?
মধুমিতা।
মধুমিতা
ইয়েস।
বল।
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন
আরে গে বল,
কেমন হতো তুমি বলো তো?
হতো তুমি বলো তো, এই
তুমি বলো,
না তুমি বলো।
পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এমন হতো,
না, তুমি বলো,
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো,
তুই বলো,
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
বলো না, তুমি বলো।
আমি বলছি সায়ন উত্তম বাবু লিফট দিচ্ছিল, টালিগঞ্জের স্ট্যাচু থেকে নেমে উনি হেমন্তবাবুর বাড়ির দিকে যাচ্ছেন, যে এই সৃষ্টি কেন করতে গেলেন, আজকে এই জিনিস আমার সহ্য করতে হচ্ছে।
তুই বলো।
রাস্তার উপর দিয়ে রেল লাইন বা রেল লাইনের উপর দিয়ে রাস্তা গেলে সেটাকে কি ক্রসিং বলা হয়?
রাজা।
Level crossing,
ও
সঠিক উত্তর লেভেল ক্রসিং। কলকাতার কোন রাস্তায় ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ হয়?
রাজা।
red road.
একদম ঠিক, রেড রোড বা ইন্দিরা গান্ধী সরণি। চলন্ত অবস্থায় বাইক চালকের যদি হাত হ্যান্ডেলে থাকে তবে গাড়ি চালকের হাত কোথায় থাকে?
Madhubani, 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 Madhubani.
Steering.
Yeah, right as the steering. এর সাথে আমাদের এই রাউন্ড শেষ হয়ে গেল এবং এই রাউন্ডের শেষে কোথায় দাঁড়িয়ে আছে কে একবার একটু শুনে নেবো।
দাদা তোমার বুকের উপর দিয়ে চালানো কতদিনের ইচ্ছে আমার।
আমারও খুব ইচ্ছা তোর মুখের উপর দিয়ে একদিন চালাই আমি, খুব ইচ্ছা।
কেন?
তুই ছ, আমি চালাবো আজকে ফার্স্ট আমি, পরের দিন তুই আমার বুকের উপর দিয়ে।
না না দাদা, না দাদা, দাদা এরকম করো না।
চল সাইকেলে বস।
हेलो हाय नमस्ते सलामा, आ गए फिर से करने हंगामा।
বসিরহাটের শীতের আকর্ষণ বুনিপ সার্কাস।
চাকা খুলে গেছে।
বাড়ির গৃহপালিত জন্তুকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখুন, না হলেও যেখানে সেখানে চলে যাবে, তোর বাড়ির মানুষের ক্ষতি করে দেবে। বলে যে আয় আয় পরিয়ে দি, আয় বেল্ট আজকে পরিয়ে দি, অনেক দিনের শখ ছিল তোকে বেল্ট দিয়ে রেখে দেবো যাতে তুই উঠোনে থাকিস আর কোথাও যেতে না পারিস।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।